Beautiful souls, good morning. তোমাদের সকলকে মহা_শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানাই। আমার টিউশনি পড়ানো কমপ্লিট সকাল সকাল, আর আমি এখন যাচ্ছি ফুলের দোকানে। আর আমার চোখ মুখের জাস্ট অবস্থা দেখো, সকাল থেকে চোখ মুখ এরকম শুকিয়ে গেছে, সারাদিন যে কী করে টানবো কি জানি। যাক, শিব যা করাবেন তাই তো হবে।
এই যে আমি এখন চলে এসেছি ফুলের দোকানে। বাট ফুলের দোকানে আজকে প্রচুর ফ্রেশ গোলাপ, ওই জন্য শুধু গোলাপেরই ভিডিও করে ফুল মালা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
যাই হোক, আমার টিউশনি পড়িয়ে এসে স্নান টান কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাথায় পাগড়ি বেঁধে নিয়েছি। এবারে যাব হচ্ছে পুজো করতে।
ভিডিওর শুরুতেই তোমাদেরকে আজকে শিবরাত্রি পালনের জোগাড় যন্ত্রগুলো দেখিয়ে দিই। এই যে শিবলিঙ্গ, এই যে ফুল বেলপাতা, এই যে দেখো দই, তারপর এই যে গঙ্গা জল, এই যে মধু, এই যে দুধ, আর এই যে হচ্ছে ঘি। এর সাথে সাথে আছে আরও কিছু আনুষঙ্গিক জিনিস, যেমন কর্পূর, ভাং। আর পাশে মাজার বোতলটা কথা বলে দিই, অনেকে হয়তো জিজ্ঞাসা করবে পাশে হয় শিবলিঙ্গের পাশে মাজার বোতল কেন? আসলে আমি কোনো ব্রত উপবাসই নির্জলা করি না, তো তার জন্যই হচ্ছে মাজা লস্যি এসব খেয়ে থাকি, ওই জন্য শিবকে উৎসর্গ করি। আর এগুলো হচ্ছে আমার দাদুর কিছু হাতে লেখা অনেক পুরনো পুঁথি। অনেকে জিজ্ঞাসা করে যে তোমাদের ঠাকুর ঘরে এত বই খাতা কেন? তো এইগুলো বই খাতা না, এগুলো হচ্ছে পুঁথি। তো আর একটা কথাও তোমাদেরকে বলে দিই, অনেকে আমার আগের ভিডিও দেখে জিজ্ঞাসা করেছো যে শিবলিঙ্গে কি সিঁদুর দেয়?
আর একটা জিনিস বলে দিই, শিবলিঙ্গে সিঁদুর দেয় কিনা আমি জানি না। আমাদের এই শিবলিঙ্গটা প্রায় 30 বছরের পুরনো, তো আমি ছোট থেকেই এরকম দেখে আসছি।
সত্যি বলতে কি আমি জানি না, আমাদের এই শিবলিঙ্গটা অনেক দিনকার পুরনো। এবার শিবরাত্রির দিন সকালে আমি প্রথম করি হচ্ছে পঞ্চামৃত অভিষেক। তার জন্য হচ্ছে একটি কাঁসার পাত্রে খানিকটা দুধ ঢেলে নেবো, তারপর এর মধ্যে দেবো খানিকটা ঘি, এর মধ্যে দেবো খানিকটা দই, এবং তারপরে এর মধ্যে মেশাবো মধু, এবং অবশেষে মেশাবো হচ্ছে বাতাসা গুঁড়ো করে। তোমরা চাইলে চিনি বা মিছরি মেশাতে পারো। আমি ছোটোবেলা থেকে এভাবেই দেখে অভ্যস্ত এবং 11 বছর ধরে আমি এই নিয়মই পালছি। তারপর এই মিশ্রণটি শিবের মাথায় ঢালবো।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বর। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বর। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমার পঞ্চামৃত অভিষেক কমপ্লিট হলো। এবার আমি অনেক দিন ধরে একটা ইচ্ছা মনে ছিল, সেটাকে পালন করব। আমার বহুদিনের ইচ্ছে ছিল শিব তিলক পরার, কিন্তু কোনো কারণে হয়ে উঠছিল না। আজকে ইউটিউবের ভিডিও দেখে একটু চেষ্টা করলাম, যদি কিছু ভুল হয়ে যায় তোমরা অবশ্যই ধরিয়ে দিও। ভগবান শিব সকলের মঙ্গল করুন।
তারপর যে জিনিসটা না করলে কেন জানি না আমার মনে হয় যে যে কোনো বার পুজো সবই অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে এই অবলা প্রাণীগুলোকে একটু না খাওয়ালে উপোস করে মনে শান্তি পায় না। তাই এদেরকে খাইয়ে দিলাম শিবকে জল দেওয়ার পর পরই। কিন্তু দেখো বাড়ি ফেরার পথে দেখি এক অদ্ভুত কাণ্ড। এই অদ্ভুত পোকাটা আজকে আমার বাড়ি আসার রাস্তায় এইভাবে টিং টিং করে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। বাপরে, দেখো কীরকম অদ্ভুত দেখতে। এটা শুয়োপোকা নাকি জানি না, বাট দেখে কেমন যেন ভয় লাগছে।
Few hours later.
এটি হচ্ছে আমাদের পাড়ার একটি শিব মন্দির। শিবরাত্রি উপলক্ষে দেখো কি সুন্দর সাজিয়েছে। তবে মন্দিরটি এখন খালি, কারণ পুজো হয় এখানে অনেক রাতে। আর এখন আমি করছি চতুর্থ প্রহরের পুজো। শিবলিঙ্গে জবা ফুল দিতে দেখে অবাক হয়েও না, কারণ আমার রাশির অনুযায়ী এটি আমার আজকের রেমেডি ছিল। প্রত্যেকটা প্রহরের পুজো দেখাতে পারলাম না, তবে চতুর্থ প্রহরের পুজোর সময় দেখো কটা বাজে, ভোর 5টা বাজতে 10। তোমাদের সঙ্গে একদম বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ বাড়িতে সবাই ঘুমোচ্ছে, শুধু আমি আর বড় মাইমা জেগে আছি। তো যাই হোক, সারাদিন ধরে যে পুজো পাঠ করেছি সব ভিডিও করা সম্ভব হয়নি, তাই বাকি তিনটে প্রহরের ছবি দিলাম। ভগবান সবাইকার মঙ্গল করুন, তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।